চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। জেলখানাতে এই চিঠির প্রচলনটি রয়েছে। চিঠির যে আবেগটা, এই আবেগটি কিন্তু শুধুমাত্র আমরা জেলখানাতেই এখন দেখতে পাই। সময়ের পরিক্রমায় আস্তে আস্তে আমরা দেখতেছি যে চিঠি হারিয়ে যাচ্ছে। চিঠি শুধুমাত্র আসলে জেলখানাতেই সীমাবদ্ধ রয়েছে। আমরা দেখতাম একসময় মনের যে আবেগগুলো সেগুলো আমরা চিঠির মাধ্যমে আদান প্রদান করতাম, কিন্তু সেই জিনিসটা এখন নেই। এখন শুধুমাত্র জেলখানাতে এই চিঠির প্রচলনটি রয়েছে। তো এই জেলখানার কথা বলতেই আমার আসলে একটি গানের কথা মনে পড়ে গেল, যে গানটি আপনাকে আমি এটি গেয়ে শোনাচ্ছি। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, হায়রে এসেছে খবর। কারো আসে মায়ের চিঠি, কারো প্রেমিকার, আমার কাছে চিঠি এলো ও পারে যাওয়া। আসলে এই মানে আবেগঘন যে কথাগুলো, আমরা যেহেতু বাইরে ফোন ইউজ করতে পারি বা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আমাদের কথাগুলো আদান প্রদান করতে পারি, শুধুমাত্র এই চিঠির যে মজাটা, চিঠির যে আবেগটা, এই আবেগটি কিন্তু শুধুমাত্র আমরা জেলখানাতেই এখন দেখতে পাই। আসলে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আসলে আমার বড় ভাই তিনি ট্রেনিংয়ে থাকার কারণে আসলে তার ফোন ব্যবহার করার তার কিন্তু অনুমোদন ছিল না। সেক্ষেত্রে আমরা দেখতাম আমার বড় ভাই চিঠি লিখতেন আমাদের মায়ের উদ্দেশ্যে, বাবার উদ্দেশ্যে। তখন ওই চিঠিগুলো পড়া হতো সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে পড়া হতো। তো সেক্ষেত্রে আমাদের ভিতর যে আবেগটা কাজ করতো, সেই আবেগটা কিন্তু আর এখন নেই। এখন আমার বড় ভাইয়ের সাথে বা আমার পরিবারের যে কোনো সদস্যের সাথে আমরা অনায়াসে যোগাযোগ করতে পারি। তো সেই আবেগটা কিন্তু এখন আর নেই। আমরা অনেক মিস করি এই আবেগটাকে। এটির প্রচলন আমাদের মধ্যে ঘটানো উচিত। আমরা যারা আছি, তা আমরা আগে যেমন কলম বন্ধু ছিল, তো সেক্ষেত্রে আমাদের আবারও কলম বন্ধুর দিকে ফিরে যাওয়া উচিত। আমরা যদি আমাদের সব কথা ফোন এমন, এখন আমরা অনেককে সারপ্রাইজ দিয়ে থাকি বা বিভিন্নভাবে আমরা কিন্তু তাদেরকে ভালোবাসা প্রদান করে থাকি, যে সেক্ষেত্রে আমরা যদি হঠাৎ করে আমার বন্ধুর কাছে একটা চিঠি লিখি, সে চিঠিটি পোস্ট অফিসের মাধ্যমে ডাকযোগে যখন যাবে, তখন আসলে তারা অনেকটা বিস্মিত হয়ে যাবে বা অনেকটা তাদের ভালো লাগার কাজ করবে। আমরা যদি এরকম কাজের প্রচলন ঘটিয়ে থাকি, তাহলে হয়তো বা আবারও সেটি পুনরায় ফিরে আসা সম্ভব এবং সরকারিভাবে ওটিকে সম্ভব। যেমন আমাদের কিছু দাপ্তরিক কাজ থাকে, যেগুলো আমরা যদি সরাসরি হাতে প্রদান না করে আমরা যদি সেগুলো পোস্ট অফিসের মাধ্যমে।